অপকর্ম বন্ধ করুন, না হলে আওয়ামী লীগের মতো অবস্থা হবে বললেন মির্জা ফখরুল ইসলাম। ফার্সিদাবাদ শেখ হাসিনা আর কখনো বাংলাদেশে রাজনীতি করতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সাধারণ মানুষ তার ব্যবস্থা নেবে, আমাদের নিতে হবে না, কারণ সাধারণ জনগণের ওপর অনেক অত্যাচার চালিয়েছে শেখ হাসিনা। এই অত্যাচারকারীকে মানুষ কখনো গ্রহণ করবেন না। নেতাকর্মীদের হুঁশিয়ারি করে তিনি বলেন, বিএনপি নেতাকর্মীরা যেন আওয়ামী লীগের মতো অন্যায় না করে, এতে মানুষ ভালোবাসবে না। দলের কোনো নেতাকর্মী অন্যায় করলে যাতে জেলার নেতারা তাদের শক্ত হাতে দমন করে অথবা পুলিশের হাতে তুলে দেয়। তাই অপকর্ম বন্ধ করুন, না হলে আওয়ামী লীগের মতো অবস্থা হবে। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলা চিলারং ইউনিয়নে মোলানি উচ্চ বিদ্যালয় মাঠে জনসংযোগকালে তিনি এসব কথা বলেন। এ সময় ধানের শীষে ভোট চেয়ে বিএনপি এই নেতা বলেন, আগামী নির্বাচনে আপনাদের ইচ্ছায় আবার আমরা যদি সরকার গঠন করতে পারি, ধানের শীষকে যদি আনতে পারি, তাহলে আবারও আপনাদের কল্যাণে ভালো কাজ করব। এ সময় খালেদা জিয়ার বার্তা নিয়ে তিনি বলেন, আমাদের আমাদের নেত্রী হাসপাতালে বসে থেকেও বলেছেন, আমরা কোনো প্রতিহিংসা চাই না, আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ গড়তে। গণতন্ত্রের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনা তো পনেরো বছর দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার বাবা শেখ মুজিবুর একজন বিখ্যাত মানুষ ছিলেন, তার তো দেশ থেকে পালানোর কথা ছিল না, তিনি পালালেন কেন? কারণ তিনি একজন ডাইনি ছিলেন। জনগণের ওপর এমন নির্যাতন করেছেন যে তিনি পালাতে বাধ্য হয়েছেন। জনগণ যদি সেদিন তাকে পেত তাহলে ছিঁড়ে খেত। গণসংযোগে তার নির্বাচনী এলাকায় আওয়ামী লীগের সরকারের সাবেক এমপির জন্য প্রতিনিধিত্ব নিয়ে প্রশ্ন তুলে বলেন, এ এলাকায় রাস্তাঘাটের উন্নয়ন করা হয়নি, কারণ আপনারা বিএনপি সমর্থন করেন। এমন অনেক এলাকা আছে বিএনপি সমর্থনের কারণে বঞ্চিত করা হয়েছে। আপনারা বলেন, এমন ব্যক্তিরা কি জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে? আসুন আমরা সবাই মিলে একটা ভালোবাসার দেশ গড়ি। পরে তিনি ওই ইউনিয়নের আরও দুটি স্থানে গণসংযোগ যোগ দেন। এমন সময় জেলা ও উপজেলা বিএনপির নেতাকর্মীরা ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। ধন্যবাদ সবাইকে। দেশ বিদেশের খবর জানতে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং একটি কমেন্ট করে জানান কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। ধন্যবাদ সবাইকে।